নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে ভিডিওটি করছি আমাদের মার্কেটে যে একটা বড় রকমের পতন আজকে আমরা দেখতে পারলাম, প্রায় নিফটিতে 1%-এর মতো ফল এবং আমরা সেন্সেক্সেও কিন্তু 1%-এর মতো ফল দেখতে পারলাম। পয়েন্ট হিসাবে নিফটিতে 253 পয়েন্টের মতো ফল হয়েছে, সেন্সেক্সে 823 পয়েন্টের মতো ফল হয়েছে। নিফটি যে জায়গায় উঠেছিল সেখান থেকে কিন্তু প্রায় 300 পয়েন্ট ফল করেছে। সে জায়গায় ব্যাংক নিফটি একটু রেজিলেন্স দেখিয়েছে, কিন্তু ব্যাংক নিফটিতেও আমরা ফল দেখেছি। এবার এই যে ঘটনাটা, এটা যে শুধুমাত্র ভারতীয় শেয়ার বাজারে হয়েছে তা না, এটা গোটা ইউরোপেরও সমস্যা। ইউরোপিয়ান যে ইন্ডেক্স সেখানেও পতন দেখা দিয়েছে, জাপানের মার্কেটেও আমরা পতন দেখেছি এবং চায়না মার্কেটেও পতন কিন্তু দেখেছি। এই যে পতন, তার পেছনে কারণ কিন্তু মূল কারণ যেটা, সেটা হচ্ছে মিডিল ইস্টের টেনশন, অর্থাৎ ইসরায়েল ইরানের মধ্যে একটা বড় রকমের ওয়ারের সম্ভাবনা, এমনকি যে পারমাণবিক যুদ্ধ পর্যন্ত হওয়ার একটা সম্ভাবনা মিডিয়া রিপোর্টে আমরা দেখতে পেলাম। এই যে মিডিল ইস্টে আমেরিকা সৈন্য এবং যে ডিপ্লোমেটদের রেখেছিল তাদেরকে তুলে নিয়ে আসবে এবং তাদেরকে তুলে নিয়ে আসলে পরে সেখানে কিন্তু একটা ক্যাওয়াস কিন্তু সৃষ্টি হবে এবং এই ক্যাওয়াস কতদূর পর্যন্ত যেতে পারে, এর এক্সট্রিম কী হতে পারে, এই যে একটা অনিশ্চয়তা, এই অনিশ্চয়তার জন্য মানুষের মনে কিন্তু একটা প্যানিক দেখা দিয়েছে। তার মধ্যে জেপি মর্গানের একটা রিপোর্ট পাবলিশ হয়েছে, যেখানে জেপি মর্গান দাবি করেছে যে যদি এই টেনশন চলে তাহলে ক্রুড অয়েল কিন্তু দেখা যেতে পারে 120 টাকা, যেটা এখন শুধুমাত্র 65 বা 66 বা ওই 67 এই রেঞ্জের মধ্যে ট্রেড করছে। এবার গোটা বিশ্বর চালিকা শক্তি কিন্তু এখন বর্তমানে ক্রুড অয়েল। এইবার ক্রুড অয়েলের দাম যদি বেড়ে যায় তখন বিভিন্ন দেশের কিন্তু ইনফ্লেশন বেড়ে যেতে পারে, কারণ কি আমরা প্রচুর পরিমাণে কিন্তু বাইরের দেশ থেকে আমরা তেল কিনে আনি। এমনকি এরকমও বলা হচ্ছে যে ইউএস মার্কেটের ক্ষেত্রে ইনফ্লেশনও কিন্তু 5%-এর মতো পৌঁছে যেতে পারে। এবার এই যে সমস্যা ইসরায়েল ইরানের যুদ্ধ, শুধু যে ক্রুড অয়েলের প্রাইস বাড়বে সেরকম না, সুয়েজ যে কানেল আছে বা সুয়েজ খাল যেটাকে আমরা বলি, সেখান দিয়ে কিন্তু গ্লোবাল সাপ্লাই চেন সেটাও কিন্তু ডিসরাপ্ট হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। এই সুয়েজ খাল দিয়েই কিন্তু বিভিন্ন রকমের জাহাজগুলো, পণ্যবাহী জাহাজগুলো এক দেশ থেকে আরেক দেশে যাতায়াত করে। এই যে গ্লোবাল সাপ্লাই চেনটা যদি বন্ধ হয়ে যায়, এই সুয়েজ খাল নিয়ে যদি টেনশন হয়, তখন কিন্তু একটা অস্থির পরিস্থিতি গ্লোবালি কিন্তু আমরা দেখতে পারবো। এই যে টেনশন, এই টেনশন থেকেই আজকে কিন্তু এই 12টা 12:30টার দিকে যখন এই খবরটা পাবলিশড হয় তখন কিন্তু মার্কেট একটা ফল করা বা ফল আমরা দেখতে পারি। তখন থেকেই শুরু করে আস্তে আস্তে সেই ফলটা মারাত্মক আকার ধারণ করে। শেষে আমাদের নিফটি 253 পয়েন্ট নিচে গিয়ে অর্থাৎ 24,888 লেভেলে গিয়ে কিন্তু থামে। এই যে আমাদের মার্কেটের বিভিন্ন যে সেক্টোরিয়াল ইন্ডেক্সগুলো আছে, সেগুলো প্রত্যেকটি ইন্ডেক্সে কিন্তু আমরা আজকে ফল দেখেছি।
তার মধ্যে আরেকটি টেনশন, সেটি হচ্ছে 9 জুলাই যে ট্রাম্পের ট্যারিফ নীতি, আবার নতুন করে ট্রাম্প কি ঘোষণা করে, কারণ কি সে কখন কি বলে কোনো কিছু ঠিক থাকে না। এমনও হতে পারে যে সে এই যে 9 জুলাই এই ডেটটাকে এক্সটেন্ড করতে পারে, বা কিছু দেশের ক্ষেত্রে সে রিজিট থেকে যাবে, কিছু দেশকে হয়তো আবার ছাড় দিয়ে সেটাকে এক্সটেন্ডও করতে পারে। তার ইতিমধ্যে দু একটি কথার উপর ভিত্তি করে এই কথাটা বললাম, কিন্তু তাকে একদমই কেউ এখন বিশ্বাস করছেন না। যেটা বলেন তারপরেই ক্ষণিক উনি আবার সেটাকে চেঞ্জ করে ফেলেন, ওনার বিশ্বাসযোগ্যতা কিন্তু গ্লোবালি কিন্তু হারিয়েছে। এই যে ব্যাপার স্যাপারগুলো, তার জন্যে এই যে মার্কেটে একটা অনিশ্চয়তা এবং প্রফিট বুকিং কিন্তু দেখা গেল। আজকে হিউজ রকমের প্রফিট বুকিং দেখা গেছে, এখানে এফআইআইরা প্রচুর সেল করেছে। এই যে ঘটনাগুলো, এগুলোর কারণে কিন্তু মার্কেটের মধ্যে একটা এই আমরা ফল দেখতে পেলাম, ড্রাস্টিক ফলটা লক্ষ্য করতে পারলাম। এবার আমাদের কি করণীয়? যারা লং টার্মের আমরা ইনভেস্ট করি তাদের সেরকম চিন্তা করার ব্যাপার নেই, তারা হয়তো তাদের পোর্টফোলিও খুলেও দেখেন না, এরকম অনেক খবরই আসেন অনেক সময় মার্কেটে একটা ফল দেখা দেয়, পরবর্তীতে মার্কেট আবার কিন্তু সময়ের তালে মেকআপ নিয়ে নেয়। এবার যারা ট্রেড করেন, যারা সুইং করেন বা অপশনে কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এখন ট্রেড করাটা একটা সাবধানতা অবলম্বন করে করাই উচিত। বর্তমানে নিফটি যে কন্ডিশনে আছে, যদি নিফটি এই 24,800-র সাপোর্টটাকে ব্রেক করে বা 800-র নিচে ট্রেড করতে শুরু করে, তাহলে আমার মনে হচ্ছে নিফটি কিন্তু আরও ওখান থেকে 300 পয়েন্ট অর্থাৎ 24,500 পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে। এবার এখানে আমাদের যারা ইনভেস্ট করেন তাদের ক্ষেত্রে একটা অপরচুনিটিও দেখা দিতে পারে এবং তারা পার্শিয়াল ইনভেস্টমেন্টের কথাও ভাবতে পারেন। যারা ফুললি ইনভেস্টেড আছে তাদের তো কিছু করার নেই, এবার সেই জায়গায় দাঁড়িয়ে তাদের পেশেন্স রেখে মার্কেটকে খুব ক্লোজ থেকে কিন্তু অবজার্ভ করতে হবে। এই যে ব্যাপারগুলো ওভারকাম হয়ে গেলে হয়তো মার্কেট আবার একটা নতুন হাই করবে। কারণ কি, আমাদের যে ভারতীয় মার্কেট, তাতে কিন্তু যে খবরগুলো আছে, আমাদের যে ভিতরকার দেশের ভিতরকার ম্যাক্রো ডাটাগুলো বা মাইক্রো ডাটাগুলো সবগুলোই কিন্তু পজিটিভ রয়েছে, সেগুলো কনসিডার করেই কিন্তু মার্কেট চলছিল। আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি যে মেনলি হচ্ছে গ্লোবাল টেনশন বা ইউএস মার্কেট, মিডিল ইস্টের টেনশন, ইসরায়েলের যুদ্ধ, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, এগুলো যে কোনো সময় সাডেনলি মার্কেটের মুভমেন্টকে এফেক্ট করতে পারে। সেই রকমই আজকে কিন্তু ঘটনাটা ঘটে গেল, একটা এই মিডিল ইস্টের টেনশন নিয়ে মার্কেট একটা কারেকশন দেখতে পারলাম। আমি এই ভিডিওতে আর বিশেষ কিছু আলোচনা আপনাদের সামনে করছি না, কোনো ধরনের সেক্টর বা কোনো কিছু, এখানে কোনো স্টক নিয়ে আমি কোনো ধরনের বাই সেল হোল্ড রেকমেন্ডেশনও করলাম না। তো এই ছিল আজকে আলোচনা, সংক্ষিপ্ত আলোচনা। আগামী মার্কেট কীরকম পারফর্ম করে আগামী দিন দেখে তারপর আপনাদের সাথে আমি আমার অভিজ্ঞতা শেয়ার করব। ধন্যবাদ, ভালো থাকবেন, ভিডিওটিকে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।